কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার বিচারের দাবিতে রবিবার রাত দখলের ডাক দিয়েছে নাগরিক সমাজ। শুধু শহর কলকাতা নয়, সারা বাংলা, সারা দেশ, এমনকি সারা বিশ্ব rgkar কাণ্ডের বিচার চেয়ে রাস্তায় নেমেছে। রবিবার দুপুর থেকেই tilottama কলকাতার রাজপথ দখল করেছে আমজনতা। কোথাও পড়ুয়ারা, কোথাও শিল্পীরা, কোথাও rickshaw চালক, কোথাও বা তৃতীয় লিঙ্গের মানুষেরা পথে নেমেছে। rgkar কাণ্ড সমাজের সর্বস্তরে পৌঁছে দিয়েছে হাহাকার, যন্ত্রণা, অসহায়তা। সেই প্রতিবাদে এবার সরাসরি শামিল হচ্ছেন নির্যাতিতার মা, বাবা, কাকিমা। এনআরএসের চিকিৎসকদের মিছিলে হাঁটবেন তারা। সেই মিছিল পৌঁছবে ধর্মতলায়, সেখানে রাতভর প্রতিবাদ। কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার সুবিচার না পাওয়া পর্যন্ত স্বস্তি ফিরবে না কারো। আর তাই দ্রুত দোষীর ফাঁসির দাবিতে সুর চড়ছে দিন দিন। সোমবার সুপ্রিম কোর্টে শুনানির আগে আজ রবিবার সেই চাপ বাড়ানোর দিন। রাজপথে আবারও ফের রাত দখল হবে। বিভিন্ন জেলা শহরে সোমবার রয়েছে ভোর দখল। সুপ্রিম কোর্টে গত 5 তারিখ শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু প্রধান বিচারপতির অনুপস্থিতিতে তা পিছিয়ে গিয়েছে। নতুন দিন 9 সেপ্টেম্বর। সেদিন সুবিচারের দিকে কয়েক ধাপ এগোনো হবে বলেই আশাবাদী মা বাবা। তারা বলছেন, আশা করছি ইতিবাচক কিছু পাবো। আমাদের কষ্ট তো আছেই, তবে এত মানুষ পাশে আছেন, সেটা আমাদের বড় শক্তি। শেখ এরশাদ, সঞ্জয় রায়চৌধুরী এবং সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.